সর্ষের মধ্যে ভূত প্রবাদটা আমাদের দেশে বেশ প্রচলিত। এই প্রবাদেরই বাস্তব উদাহরণ হল ইরান। ইরানের রাজধানী তেহরানে আছে ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ। বছরের পর বছর ধরে তারা প্রস্তুতি নিয়েছে। চোরাই পথে অস্ত্র নিয়ে তেহরানের একেবারে কোল ঘেঁষে গড়ে তুলেছে গোপন এক্সপ্লোসিভ ড্রোন ঘাঁটি। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলায় জড়িত হয় এই মোসাদ। বিভিন্ন স্থানে গোপনে মোতায়েন করে বিস্ফোরক অস্ত্র। একই সঙ্গে ট্রোজান হর্স ভাইরাস ছড়িয়ে দিয়ে ইরানের পারমাণবিক, সামরিক, সরকারি পর্যায়ের নেটওয়ার্ককে বিকল করে ফেলে ইসরায়েল। যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইরান আক্রমণ কৌশলে এসবই ছিল সফলতার মূলে। নেটওয়ার্ক বিকল করে দেওয়ার ফলে তারা বুঝতে পারেনি কোথায় কি হচ্ছে। পাশাপাশি ইরানের প্রশাসন, সামরিক ক্ষেত্র ও পারমাণবিক কর্মসূচি সর্বত্র মোসাদের উপস্থিতি আছে। তা না হলে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের IRGC প্রধান হোসেন সালামি সহ শীর্ষ কর্মকর্তাদের প্রাণ দিতে হতো না। ইরানের নিরাপত্তা প্রতিরক্ষার কোন দায়িত্বে কে এবং তারা কখন কোথায় থাকেন তা ইসরায়েলের কাছে পৌঁছে যায় বাতাসের আগে। ফলে ইরান গোয়েন্দা ব্যর্থতার শিকার। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, তাদের ভিতরে মোসাদ ঠিক ক্যান্সারের কোষের মতো ঘাপটি মেরে এতদিন এভাবে বসে আছে, তারা পরিকল্পনা করছে, অস্ত্র জোগাড় করছে, এর সব কিছু তো চোখের আড়ালে হওয়া সম্ভব নয়। তাহলে মোসাদকে ইরানে আশ্রয় প্রশ্রয় দিয়েছে কে বা কারা? এই বিলিয়ন ডলার মূল্যের প্রশ্নের উত্তর হয়তো খুঁজে পাওয়া যাবে না। ইরানের পেছনে ইসরায়েল আজ নতুন করে লাগেনি। নিশ্চয়ই মনে আছে ইরাকে একটি বিমানবন্দরের কাছে ড্রোন ব্যবহার করে ইসরায়েল কিভাবে হত্যা করেছে আইআরজিসির সাবেক প্রধান কাসেম সোলাইমানিকে। মনে থাকার কথা, গত বছর 19 মে কিভাবে আজারবাইজান সীমান্তের কাছে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি ও অন্য 7 জন। এর পিছনেও ইসরায়েলের হাত আছে বলে অভিযোগ আছে। এছাড়া সিরিয়ার দামেস্কে গত বছর 1 এপ্রিল কিভাবে আকাশপথে হামলা চালিয়ে বহুতল একটি ভবনকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল, এর একটি কারণ ছিল ওই ভবনে ইরানের কনসুলার অফিস অবস্থিত। এতে আইআরজিসির গুরুত্বপূর্ণ 8 জন কর্মকর্তা ও সিরিয়ার 2 জন বেসামরিক মানুষ নিহত হন। এর মধ্যে ছিলেন আইআরজিসির commander brigadier general Mohammad Reza Zahedi ও অন্য 2 জন কমান্ডার নিহত হন। 2010 সাল থেকে ইরানের বেশ কিছু পরমাণু বিষয়ক বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। শুধু ইরানে নয়, গাজা, লেবানন, ইয়েমেন, ইরাক সহ মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলোতে ইসরায়েল এখন এক নায়কতন্ত্র বা আধিপত্যবাদ চালাচ্ছে। এতে প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। এই কাজ করতে গিয়ে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ পুরো অঞ্চল শুধু মধ্যপ্রাচ্যই নয়, সারা বিশ্বে জাল বিস্তার করে আছে। তাদের জাল কারেন্ট জালের চেয়েও শক্তিশালী। তাদেরকে এসব সুযোগ করে দিচ্ছে বিভিন্ন দেশ এবং সেখানে ভিন্ন মতাবলম্বী বা উগ্রপন্থী অথবা সুবিধাবাদী পক্ষগুলো।
বিশ্বের বিভিন্ন দেশে সরকারি গোয়েন্দা সংস্থার কাজ যা হয়, ইসরায়েলের ক্ষেত্রে মোসাদের ভূমিকা তাই। সহজ কথায় রাষ্ট্রের বুদ্ধিভিত্তিক সুরক্ষা প্রদান এবং সে অনুযায়ী সর্বত্র ব্যাঙের ছাতার মতো নজর বিছিয়ে রাখার মাধ্যমে ইসরায়েলের স্বার্থ রক্ষা করে মোসাদ। বিভিন্ন গুপ্তচর বৃত্তিক অপারেশন, গোপন তথ্য সংগ্রহ, সেসব তথ্য বিশ্লেষণ এবং উগ্রপন্থা প্রতিরোধে ভূমিকা রাখে সংস্থাটি। ধারণা করা হয় মোসাদে নিযুক্ত কর্মীর সংখ্যা ৭,০০০-এর আশপাশে। তবে সংস্থাটির গোপনীয়তা রক্ষায় সাফল্য আছে বলেই সংখ্যা নিশ্চিত হওয়া সম্ভব নয়। এমনকি মোসাদের সদর দপ্তর কোথায় জানা যায় না, যোগাযোগের জন্য নেই কোনো টেলিফোন নম্বর। মোসাদ কোনো অপরাধীকে তাদের কর্মী হিসেবে স্থান দেয় না, কিন্তু একই সঙ্গে শুধু মোসাদ এজেন্ট হতে গেলেই একজন ব্যক্তিকে ভীষণ লুকোছাপা জীবন কাটাতে হয়। ব্যক্তি পরিসরে আশ্রয় নিতে হয় বহু প্রতারণারও। সেক্ষেত্রে অপরাধের সংজ্ঞায়ন কিছুটা ধোঁয়াটে মনে হতে পারে। ব্যক্তি জীবন বলে কিছু থাকবে না এমনটা ধরে নিয়ে যারা এগিয়ে যান, হয়তো তারাই কাজ করে চলেছেন মোসাদ কিংবা এমন সব গোপন গোয়েন্দা সংস্থার কর্মী হিসেবে। মোসাদে কারা নিয়োগ পায় বা পেতে পারে এ বিষয়টি নিয়ে অনেকেরই অনেক তত্ত্বকথা থাকতে পারে। তবে মোসাদের ওয়েবসাইটে ঢু মারলে মনে হয় এর নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত উদার। কেননা সেখানে লেখা আছে ধর্ম, বর্ণ, জাতীয়তা ও পেশা নির্বিশেষে আমাদের সংস্থা মোসাদে যোগাযোগ করতে এবং ব্যক্তিগত লাভ অর্জনের জন্য ইসরায়েলি কর্মকাণ্ডে যুক্ত হতে সবাইকে স্বাগত। কিন্তু এত উদার আহ্বান কি প্রকৃতার্থে সত্যি, নাকি এর ভেতরেও আছে রহস্যের বাড়তি পরত? যে রহস্যের গন্ধ থেকেই জন্ম নিয়েছে আরও একটি প্রশ্ন, মোসাদ কি শুধু ইহুদিদেরই নিয়োগ দেয়? আর এ প্রশ্নের উত্তর খুঁজতেও ঘাঁটতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তক্ষয়ী ইতিহাস, যেখানে হিটলার আর তার নাৎসি বাহিনী বেছে বেছে ইহুদিদের নিধনযজ্ঞে মেতেছিল। প্রায় ৬০ লাখ ইহুদি জীবন হারানোর পর ১৯৪৮ সালের দিকে ইসরায়েল নামে যে রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়, সেখানে খ্রিস্টান, মুসলিম, ইহুদি সবার বসবাস থাকলেও পক্ষপাতের দণ্ডটা ইহুদিদের দিকেই হেলে থাকতে দেখা গেছে সব সময়। আর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার খুব কম দিনের মধ্যেই যেহেতু মোসাদেরও যাত্রা শুরু, রাষ্ট্রটির ভিত্তির সঙ্গে মোসাদের ওতপ্রোতভাবে জড়িয়ে থাকাকে এড়ানো যায় না কোনোভাবেই। বিশ্বের সরকারি বেসরকারি গোয়েন্দা সংস্থার কমতি নেই, তবু এত এত সংস্থার ভিড়ে মোসাদের গায়ে প্রায়ই জোটে বিশ্বের সবচেয়ে ভয়ানক, নিষ্ঠুর ও দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার তকমা। এই সংস্থার প্রতিষ্ঠার অপর নাম ছিল মোসাদ। ১৯৪৮ সালে ১৩ ডিসেম্বর ইসরায়েলের প্রতিষ্ঠাতা মনে করা হয় যাকে, সেই ডেভিড বেন গুরিয়নের হাতে মোসাদ প্রতিষ্ঠিত হয়। এই ব্যক্তি ছিলেন জায়নিজমে ধ্বজা জারি এবং হিব্রু ভাষাকে ইসরায়েলের মাটিতে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দানকারী। মোসাদের বিভিন্ন গোপন ও প্রকাশিত উদ্দেশ্যগুলো থেকে সংক্ষেপে যে নির্যাস সেচে আনা যায় তা থেকে বলা চলে, ইসরায়েলের বাহির ও ভেতরের গোপন সব তথ্যের সংগ্রহ ও সংরক্ষণ, শত্রু রাষ্ট্র এমনকি শত্রুতার ভাব আছে এমন রাষ্ট্রগুলোর সামরিক খবরাখবর সম্পর্কে সদা সচেতন থাকা, ইসরায়েলের যে কোনো অঞ্চল বা স্থানে আক্রমণ সম্পর্কে আগে থেকে সতর্ক হওয়া এবং আগাম প্রতিরোধ গড়ে তোলা ইত্যাদি।